ভারত ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দিল্লি স্টেডিয়ামে উত্তেজনামূলক রান আউট, যা এখন শুধু খেলার মাঠে নয়, সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু। হ্যাঁ, কথা হচ্ছে তরুণ ওপেনার Jaiswal এর সেই সেঞ্চুরি হাতছাড়া হওয়ার মুহূর্তের। অধিনায়ক shubman gill কি সত্যি হিংসা করেন Jaiswal কে, নাকি এইসব নেটিজেনদের মন গড়া কথা? আর এই বিতর্ক নিয়ে মুখ খুললেন আকাশ চোপড়া। চলুন জেনে নেওয়া যাক। ঘটনাটি ঘটেছিল দিল্লি টেস্টের দ্বিতীয় দিনে। প্রথম দিনেই দুর্দান্ত ব্যাটিং করে Jaiswal একশো তিয়াত্তর রানে অপরাজিত ছিল। জেটলি স্টেডিয়ামে প্রথম দিনের শেষে ভারতের দুই উইকেটে তিনশো আঠারো রান। প্রত্যাশা ছিল দ্বিতীয় দিনে ডবল সেঞ্চুরি তুলে নেবে এই বাঁহাতি ব্যাটার, কিন্তু cricket কে তো অপ্রত্যাশিত খেলা বলা হয়, সেটাই ঘটল। একশো পঁচাত্তর রানের ব্যক্তিগত স্কোরে মিড অফে বল ঠেলে দ্রুত রান নেওয়ার জন্য দৌড়ায় থাকেন Jaiswal, কিন্তু উল্টো দিকে থাকা shubman gill, যিনি ছিলেন নন স্ট্রাইকে, কিছুটা এগিয়ে গিয়ে তিনি থমকে যান। সমস্যাটা সেখানেই, রান নেওয়ার সুযোগ কার্যত ছিল না, কিন্তু Jaiswal ততক্ষণে ক্রিজের মাঝপথে। shubman gill তাকে সেভাবে থামায়নি, আর Jaiswal মাথা নিচু করে দৌড়াচ্ছিল। চন্দ্রপালের হাতে বল লেগে দ্রুত আসে। Jaiswal যখন মাঝপথ থেকে ফিরে যাওয়ার চেষ্টা করেন, ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। ভেডিন এমলাচ উইকেট ভেঙে দেন, আর ডবল সেঞ্চুরি থেকে মাত্র পঁচিশ রান দূরে ছিল Jaiswal. রান আউট হওয়ার পর Jaiswal এর ক্ষোভ ছিল চোখে পড়ার মতো। মাথা নিচু করে প্যাভিলিয়নে ফেরার পথে নন স্ট্রাইকে থাকা shubman Gillকে কিছু একটা বলতে শোনা যায়। হয়তো ডবল সেঞ্চুরি হাতছাড়া হওয়ার হতাশা তিনি ধরে রাখতে পারেনি। আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসতেই শুরু হয় জল্পনা। নেটিজেনদের একাংশ সরাসরি গিলকে কাঠগড়ায় তুলে দেয়। তাদের মতে যখন রান নেওয়ার সুযোগ ছিল না, তাহলে shubman Gillের এগিয়ে আসা উচিত হয়নি। আবার কেউ কেউ এমন গুরুতর অভিযোগ তুলে যে গিল নাকি Jaiswal এর পারফরমেন্সে হিংসা করে, তিনি ইচ্ছা করে Jaiswalকে ডবল সেঞ্চুরি করতে দেয়নি, কারণ Jaiswal এর পারফরমেন্সে তার জায়গা নড়বড়ে হয়ে যেতে পারে। এই প্রসঙ্গে এখন অনেকে অতীতের রোহিত কোহলি বিতর্কে ছায়া দেখতে পাচ্ছে। আর এই বিতর্ক যখন তুঙ্গে, ঠিক তখনই আসরে নামলেন ভারতের প্রাক্তন ওপেনার আকাশ চোপড়া। তার ইউটিউব চ্যানেলে এই বিষয়টির এক ভিন্ন বিশ্লেষণ করলেন তিনি। আকাশ চোপড়া বলেন, অনেকে বলেছিল যখন নীতিশ রেড্ডি ব্যাট করছিল ঠিকঠাক রান নিচ্ছিল গিল, কিন্তু Jaiswal এর ক্ষেত্রে সেটা করেনি। এটা নাকি Jaiswal এর প্রতি হিংসা থেকে করছে গিল। কিন্তু কেন এমন বলা হচ্ছে? যদি এমন গুঞ্জন ছড়াতে হয় তাহলে একটা কথা মনে রাখতে হবে, cricket মাঠে এমন ঘটনা হামেশাই ঘটে। ভুল বোঝাবুঝি, রান আউট নতুন কিছু নয়। আকাশ চোপড়া এই প্রসঙ্গে টেনে আনলেন ভারতের cricket এর দুই মহারথীর নাম, বিরাট কোহলি ও রোহিত শর্মার সম্পর্ক নিয়ে ছড়ানোর পুরনো গুঞ্জনকে। বিরাট কোহলি ও রোহিত শর্মাকে নিয়ে একটা সময় এমন গুঞ্জন ছড়িয়েছিল, অথচ দেখুন তারা চ্যাম্পিয়ন ট্রফিও জিতেছে, তখন একসঙ্গে ডান্ডিয়া খেলেছিল, টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর একে অপরকে জড়িয়ে ধরেছিল, ওদের চোখে জল ছিল, ওরা কিন্তু ভালো বন্ধু। ওদের সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়ায় ফ্যানদের বাড়াবাড়ি ছিল।